Welcome back to another vlog guys. চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে দিয়ে ছ দিন রানিং বাইক crash হয়ে গিয়েছিল, দেখতে পাচ্ছ হাত এখন ভাঙা আছে। অলমোস্ট দেড় মাস লাগবে এটা ঠিক হতে, রিকভারি হতে। অনেকটাই রিকভারি করছি। মুখের দিকটাই দেখতে পাচ্ছ ছুলে গিয়েছিল, এখন মোটামুটি কিছুটা ঠিকের পথে। হাঁটুতে দেখতে পাচ্ছ চলে গিয়েছে, এই দিকটাও চলে গিয়েছে। তো ধীরে ধীরে রিকভারি করছি, কিছুটা সময় লাগবে, কারণ একটা জিনিস যখন ঘটে যায় তখন সেটা পূরণ হতে অনেকটা টাইম লাগে। তো আমার ক্ষেত্রেও সেটা। আর বলতে লাক ফেভার করেনি সেদিন, যার জন্য এরকম দিন দেখতে হচ্ছে। কিছুটা তো খারাপ লাগে গাইস, কারণ এইভাবে করে থাকতে আর কতদিন ভালো লাগে। অ্যাকচুয়ালি সেদিন আমরা রবিবার, গত রবিবার, হ্যাঁ রবিবার দিন তো ছুটি থাকে গাইস, তো সেদিন আমরা গিয়েছিলাম আর কি ভিডিও বানাতে, সিনেমাটিক ভিডিও বানাতে আর কি বাইকের। তো বাইকের ভিডিও বানানোর শেষে তো একটা বন্ধু বলছিল চলো এখন বাড়ি চলে যাই। তো আমি বলছি বললাম ঠিক আছে, এখন তো অনেকটা লেট হয়ে গেছে, চারটা সাড়ে তিনটা তো বাজেই, চারটার মধ্যে বাড়ি চলে যাই, ঠান্ডাও আছে সেদিন, ঠান্ডাও ছিল আর কি ওয়েদারটা। তো বাড়ি ফিরছিলাম, তখন গাড়ি স্পিড ছিল ফিফটির কাছাকাছি ছিল, অ্যাপাচি ওয়ান এইট্টি ছিল। আর পিছনে বসেছিলাম আমি, আমার বন্ধু চালাচ্ছিল। দেন আমরা যখন পাকা রাস্তাটা আর কি শেষ করবো, পাকা রাস্তাটা শেষ করে কিছুটা আর কি বালু পাথর ছিল রাস্তাতে, তো আমার মনে হয় সকার মনে হয় জাম ছিল বাইকের। তো যখন পাথরের সঙ্গে লাগে তখন হ্যান্ডেল হ্যান্ডেলটি আনব্যালেন্স হয়ে যায়, ঠিক আছে, বন্ধুও তখন কন্ট্রোল করতে পারেনি। দেন আমরা গাড়ি থেকে দুজনেই পড়ে যাই। ওর তো চলে গিয়েছিলো অনেক জায়গায়, হাঁটুতে চলে গিয়েছিলো, হাতে চলে গিয়েছিলো। আমার সেরকমভাবে চলেনি, মানে আমার ডান হাঁটুতে চলে গিয়েছে, মুখের কিছুটা চোট পেয়েছি, কিন্তু সবথেকে বেশি চোট পেয়েছি কবজিতে, কবজির হাড় ভেঙে গিয়েছে। এখন তো দেখতে পাচ্ছ প্লাস্টার করিয়ে দিয়েছে ডাক্তার। ডাক্তার বলেছে অন্তত পক্ষে দেড় মাস তোমাকে রেস্ট করতে হবে, দেড় মাস অন্তত পক্ষে লাগবে না। তারপরে এটা খোলার পরেও আমাকে ফিজিওথেরাপি করতে হবে, যেহেতু কিছুটা ছোটো ছোটো হাড্ডির টুকরো হয়ে গেছে, ঠিক আছে, তো ওটার জন্য ফিজিওথেরাপি করাবো। আপাতত বেডে যারা হচ্ছে পিওর বাইক লাভার তারা বাইক না চালিয়ে থাকতে পারবে না। আর আমাকে এখন বাইক না চালিয়ে বাইকের ধারে কাছে আমি যেতে পারছি না, দেড় মাস আমি বাইক চালাতে পারবো না, খারাপ লাগছে ভেবে এটা। কিন্তু কী করবো, আগে তো ঠিক হতে হবে, তাই না? ঠিক হওয়ার পরে যতটা সম্ভব আর কি আমি রিকভারি করার পর যতটা পারবো বাইক চালাবো, কিন্তু সেফলি চালাতে হবে, যেহেতু ডান পাশটা অলরেডি ভেঙে গিয়েছে, আর বেশি একটা চাপ দেওয়া যাবে না এই হাতে, তার জন্য আমাকে একটু সেফলি চালাতে হবে। কিন্তু বাইক তো আমি চালাবোই, কারণ আমি বাইক লাভার। আমি বলে না, অনেকেই বাইক লাভার, আর যারা বাইক লাভার তারা বাইক না চালিয়ে থাকতেও পারবে না, আমিও থাকতে পারবো না। তো দেড় মাস আমাকে অপেক্ষা করতে হবে, দেড় দু মাস আমাকে অপেক্ষা করতেই হবে, ম্যান্ডেটরি এটা।
আর তারপরে দেখা যাক কতটা কী করতে পারি, কিন্তু খুব মিস করছি আমি বাইক, বড্ড মিস করছি।
খুব মানে বড্ড।
তো দেখা যাক কতটা কী হয়। তো গাইস একটা কথা বলবো, তোমরা যারা বাইক রাইডিং করো সেফ বাইক রাইড করো, আর সবসময় বাইক ঠিকঠাক আছে কি না, কোনো অয়েল ফয়েল ঠিকঠাক আছে কি না, ব্রেক অয়েল ঠিক আছে কি না, সকারের অয়েল ঠিক আছে কি না, সব কিছু দেখে শুনে তারপরে তোমরা বাইক চালাবে। কারণ এক একটা ফল্ট যদি থাকে তার পরিণতি কী কী হতে পারে দেখে নিচ্ছ তোমরা। আর পাথরের সঙ্গে বাড়ি খাওয়ার পর সকারটা বসেনি, ঠিক আছে, যার জন্য আমরা এই অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়েছি। তো আজকে এই পর্যন্তই গাইস, দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে, কত রিকভারি করতে পারি তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।